আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুনব হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের শৈশবের সেই ঘটনা, যেখানে তিনি তার জাতির ভ্রান্ত বিশ্বাসের বিরুদ্ধে যুক্তি উপস্থাপন করেছিলেন। তার সাথে জানব কিভাবে তিনি মূর্তিগুলোকে ভেঙেছিল। তাহলে চলুন শুরু করা যাক। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা আজর ছিলেন একজন কঠোর মূর্তি পূজারী। তিনি নিজে মূর্তি বানাতেন এবং মানুষকে সেগুলোর পূজা করতে শেখাতেন। একদিন তিনি যুবক ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, বাবা, এই মূর্তিগুলো বাজারে বিক্রি করে আসো। তখনও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়ত প্রাপ্ত হননি। কৌতূহলবশত তিনি পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি আসলে কতটুকু? এরা কি কি করতে পারে? আজর তখন জবাব দিল, এই মূর্তিগুলো আসমান জমিন সৃষ্টি করেছেন, আমাদেরকেও সৃষ্টি করেছেন, এরাই হচ্ছে আমাদের খোদা। নাউজুবিল্লাহি মিন জালিক। পিতার হাত থেকে সেই মূর্তিগুলো নিয়ে যুবক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাজারের পথে রওনা হলেন। মাঝপথে তার প্রস্রাবের প্রয়োজন হলো। মাথায় থাকা ঝুড়ি মাটিতে নামিয়ে এক পাশে গিয়ে ওনার জরুরত সারলেন। ফিরে এসে দেখেন মূর্তিগুলো ভিজে গেছে। পাশে দাঁড়িয়ে আছে একটি কুকুর। সেই কুকুরের প্রস্রাবের কারণে মূর্তিগুলো নোংরা হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিস্মিত হয়ে মূর্তিগুলোকে বললেন, তোমরা যদি সত্যিই ক্ষুধা হও তবে কুকুরের প্রস্রাব থেকে নিজেদের বাঁচাতে পারলে না কেন? তোমাদের শরীরে কি কোনো শক্তি নেই? রাগান্বিত হয়ে তিনি মূর্তিগুলোকে নদীতে চুবিয়ে চুবিয়ে সেগুলোকে আবার সারিবদ্ধ করে দাঁড় করালেন। তারপর বললেন, যদি সত্যিই তোমরা ক্ষুধা হয়ে থাকো তবে আমার পিছন পিছনে বাজারে হাঁটতে হাঁটতে এসো। কিন্তু মূর্তিগুলো নড়ল না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আরো ক্ষুব্ধ হয়ে রশি দিয়ে বেঁধে টেনে টেনে তাদেরকে বাজারে নিয়ে গেলেন। বাজারে গিয়ে দেখলেন ভাঙাচোরা মূর্তি কেউ কিনতে চায় না। তখন তিনি আবার বাড়িতে ফিরে এলেন। বাড়িতে এসে তিনি পিতাকে বললেন, আব্বাজান, একটাও মূর্তি বেচা হয়নি। তখন আজর চেয়ে দেখে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম, এসব কিভাবে হলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তারা মারামারি করে এই অবস্থা হয়েছে। পিতা আজর অবাক হয়ে বললেন, মূর্তিগুলো মারামারি করবে কিভাবে? তাদের তো কোনো শক্তি নেই। এই সুযোগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আব্বাজান, যদি তাদের কোনো শক্তিই না থাকে তবে এরা কিভাবে আসমান এবং জমিন সৃষ্টি করবে? আর তোমরা এদেরকে কেন খোদা বলে মানছো? আজরের আর কোনো উত্তর ছিল না। এর অনেকদিন পর একদিন গ্রামবাসী তাকে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামে এক বড় পুজোর মেলা আছে, আমরা সবাই সেখানে যাব, তুমিও চলো আমাদের সাথে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি অসুস্থ, আমি যাব না, তোমরাই যাও। তখন তারা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু যাচ্ছ না, তাহলে আমাদের মন্দিরে থাকা মূর্তিগুলোকে পাহারা দিও। এ কথা বলে সবাই মেলায় চলে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম একা একা সেই মূর্তির ঘরে ঢুকলেন। দেখলেন শত শত মূর্তি সাজানো আছে, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা বিশাল। প্রতিটির সামনে ফল, মূল আর খাবার সাজানো আছে। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের উদ্দেশ্য করে বললেন, তোমাদের সামনে এত খাবার রাখা আছে, তোমরা খাচ্ছ না কেন? তোমরা তো ক্ষুধা, পৃথিবী সৃষ্টি করেছ, অথচ এই সামান্য খাবারও মুখে তুলতে পারছো না। তিনি প্লেট হাতে নিয়ে প্রতিটি মূর্তির সামনে ধরলেন আর বললেন, খাও। কিন্তু কেউ নড়ল না। তখন তিনি ক্ষুব্ধ কণ্ঠে বললেন, তোমরা কিসের ক্ষুধা? নিজেদেরকেও সামলাতে পারো না, অথচ মানুষ তোমাদের পূজা করে। আমি বিশ্বাস করি না তোমরা আমাদের ক্ষুধা। তারপর তিনি কুঠার হাতে নিলেন এবং একে একে সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিলেন। শুধুমাত্র সবচেয়ে বড় মূর্তিটির ঘাড়ে কুঠার ঝুলিয়ে রেখে সেখান থেকে চলে এলেন। 3 দিন পর গ্রামবাসী ফিরে এসে দেখে সব মূর্তিগুলো ভেঙে গেছে। সবাই চিৎকার করে বলল, সর্বনাশ, আমাদের মূর্তিগুলো কে ভাঙল? তখন তারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সন্দেহ করল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে আনা হলো। তারা ওনাকে জিজ্ঞাসা করলো, তুমি পাহারা দিচ্ছিলে, তাহলে এই অবস্থা কিভাবে হলো? ইব্রাহিম আলাইহিসসালাম তখন চালাকি করে বললেন, ওই যে বড় মূর্তির ঘাড়ে কুঠার আছে, তাকেই জিজ্ঞেস করো, নিশ্চয়ই সেই ছোট মূর্তিগুলোকে ভেঙেছে। গ্রামবাসীরা তখন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? এই মূর্তিগুলো তো কিছুই করতে পারে না, তাদের কোনো শক্তি নেই। ইব্রাহিম আলাইহিসসালাম তখন জবাব দিলেন, যদি তাদের কোনো শক্তি না থাকে তাহলে তোমরা কিভাবে এদেরকে খোদা বলে মানো? একটি মাছিও যদি বসে সে তাও তাড়াতে পারে না, তাহলে এরা কেমন ক্ষুধা? তখন গ্রামবাসী সবাই লজ্জায় চুপ হয়ে গেল। প্রিয় দর্শক, এভাবেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের জাতিকে যুক্তি দিয়ে বোঝাতে চেয়েছিলেন যে মূর্তি কখনোই আমাদের ক্ষুধা হতে পারে না। এরপর আরো অনেক ঘটনার মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছিলেন তারাগুলো, চাঁদ কিংবা সূর্য যা কিছুই অস্ত যায় তা কখনোই রব হতে পারে না। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন তাকে নবুয়ত দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আজীবন সত্য ধর্মের প্রচারে নিজেকে উৎসর্গ করেছিলেন। তাই বলছি, এখন চলছে দুর্গাপূজা, যেখানে দেখা যায় অনেক মুসলমান ভাইয়েরা যায়, কিন্তু ভাই মনে রাখবেন, তারা যা করে তা সবগুলোই কিন্তু শিরক। আর মুসলমান হয়ে সেখানে যাওয়া মানে শিরককে সমর্থন করা। তাই সাবধান, তাদের উৎসব তারা পালন করুক, সেখানে আমাদের যাওয়াটা মোটেও ভালো কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এ ছিল আমাদের আজকের আলোচনা। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।